নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের বিবেকচূড়ামণি ও তার মর্মবাণী এই বই থেকে আজ একুশ নম্বর শ্লোক পাঠ করব, যে শ্লোকটির বিষয় সাধন চতুষ্টয়ের অপর একটি গুরুত্বপূর্ণ অংশ বৈরাগ্য। এর আগে বিবেক সম্বন্ধে পাঠ করেছিলাম। প্রথমে শ্লোকটি পাঠ করব এবং তারপর মহারাজজির ব্যাখ্যাত অংশ থেকে পাঠ করব। তদ্ বৈরাগ্যং জিহাসা যা দর্শন শ্রবণাদিভি দেহাদি ব্রহ্ম পর্যন্তে হানিত্যে ভোগবস্তুনি। মহারাজজি লিখছেন, দোষ দর্শন এবং দোষ শ্রবণের ফলে নিজের দেহ থেকে শুরু করে ব্রহ্মার দেহ পর্যন্ত সব অনিত্য ভোগ্য বস্তুর ত্যাগের ইচ্ছাই বৈরাগ্য। নিজের দেহ থেকে শুরু করে ব্রহ্মার দেহ পর্যন্ত সব অনিত্য ভোগ্য বস্তু ত্যাগের ইচ্ছাকেই বৈরাগ্য বলা হয়। অর্থাৎ দেহাদি ব্রহ্ম পর্যন্তে হনিত্যে ভোগবস্তুনি যা জিহাসা। এই বৈরাগ্য জন্মায় সুখের ক্ষণস্থায়িত্বের জ্ঞান থেকে। এই জ্ঞান আসে পর্যবেক্ষণ বা নিজেদের অভিজ্ঞতা থেকে এবং গুরু বা শাস্ত্রের নির্দেশ থেকে, অর্থাৎ দর্শন শ্রবণাদিভি, অর্থাৎ দেখে এবং শুনে। নীতিশাস্ত্রের এবং অধ্যাত্ম জীবনের অপরিহার্য বাদী সুর এই বৈরাগ্য। সর্বোচ্চ আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এর অর্থ হল ক্ষণিক ভোগ সুখের বাসনাকে বিসর্জন দেওয়া। স্থূল শরীর থেকে শুরু করে প্রজাপতি ব্রহ্মা হওয়ার আনন্দ পর্যন্ত সব কিছুই এই ক্ষণস্থায়ী ভোগ সুখের অন্তর্গত। সব লোকের বাসিন্দাদেরই কিছুকাল পর এই মর্তলোকে ফিরে আসতে হয়। ব্রহ্মলোকে গেলেও এর ব্যতিক্রম হবে না। গীতায় শ্রীকৃষ্ণ একথা বলেছেন। এই আপেক্ষিক জগতের চৌহদ্দির মধ্যে ব্রহ্মার পদলাভ করাই সর্বোচ্চ সিদ্ধি, কিন্তু ওই পদও অস্থায়ী, ওটি একটি অবস্থা মাত্র, তার বেশি কিছু নয়। ঈশ্বর যখন এই বিশ্বকে প্রকাশ করেন, বিবর্তনের সেই উষালগ্নে প্রথম আবির্ভূত হন ব্রহ্মা বা হিরণ্যগর্ভ অথবা সমষ্টি মন। তা থেকে ক্রমে ক্রমে এই স্থূল বিশ্ব অভিব্যক্ত হয়। তাই তাকে প্রজাপতি বা স্রষ্টা বলা হয়।
যিনি পুণ্য কর্ম করেন এবং ব্রহ্মার ধ্যান করেন, দেহ গেলে তিনি ব্রহ্মার পদ লাভ করেন। কিন্তু এই পদ কিছু কালের জন্য, যেমন ধরা যাক আমাদের রাজ্যপাল, তার কার্যকাল পাঁচ বছর, পাঁচ বছর পর আবার কেউ ওই পদে বসবেন। যদিও ব্রহ্মার আয়ু আমাদের হিসেবে অচিন্তনীয়ভাবে দীর্ঘ, তবুও আমাদের জীবনের মতো তারও শেষ আছে। তখন তাকে আবার এই পৃথিবীতে মানুষ হয়ে জন্মাতে হবে, শুরু করতে হবে নতুন জীবন। তার পদে তখন আরেকজন বসবেন। তাহলে দেখা যাচ্ছে ব্রহ্মা থেকে আরম্ভ করে ঘাস পর্যন্ত সকলেই সংসার অর্থাৎ জন্ম মৃত্যুর শৃঙ্খলে বাঁধা। স্বর্গ ইত্যাদি যত লোক বা ভুবন আছে, যা নিয়ে এই মহাবিশ্ব, সবই ক্ষণস্থায়ী এবং নশ্বর। অতএব ব্রহ্মজ্ঞানে প্রতিষ্ঠিত হতে গেলে সব বাসনাই ত্যাগ করতে হবে, এমনকি ব্রহ্মার পদলাভের ইচ্ছাও। ব্রহ্মার পথটিকেও যখন তুচ্ছ মন তুচ্ছ জ্ঞান করতে হবে, তখন অন্যান্য ছোটখাটো বস্তুর আর কি কথা। আমাদের দৈনন্দিন জীবনের দিকেও যদি একবার তাকান, তাহলে দেখবেন ত্যাগের স্পর্শে শুদ্ধ না হলে কোনো সুখই আমাদের যথার্থ তৃপ্তি দিতে পারে না। আমাদের সর্বোচ্চ সুখ অহং সর্বস্ব ভোগে নয়, আত্মত্যাগে, আত্মবিলোপে। সামাজিক সম্পর্কের ক্ষেত্রেও একথার সত্যতা যাচাই করে নিতে পারেন। জাগতিক ব্যাপারেই যদি এই হয়, তবে আত্মজ্ঞান লাভের প্রয়াসী হলে আত্মত্যাগ কতটা অপরিহার্য তা একবার চিন্তা করুন। একমাত্র বৈরাগ্য ও অনাসক্তির মাধ্যমেই ব্রহ্মের সঙ্গে একাত্ম হয়ে আমরা অমৃতত্ব লাভ করতে পারি। আধ্যাত্মিকতার সর্বোচ্চ ভূমিতে উঠতে গেলে কেবল জাগতিক বস্তুগুলিকে ত্যাগ করলেই চলবে না, বিচ্ছিন্নতাবাদী অহং যে কাল্পনিক জগৎ খাড়া করেছে তাকেও ত্যাগ করতে হবে। মন যখন এভাবে শুদ্ধ হয়ে যাবে, তখন দেখতে পাব এই জগৎ আর ব্রহ্ম এক। এই চরম অনুভূতির ভিত্তিই হল ত্যাগ ও বৈরাগ্য। এই ত্যাগ কিন্তু নেতিবাচক নয়, নেতি নেতি করে ইতির দিকে উজিয়ে যাওয়া, এই হলো পূর্ণতা লাভের অভিযাত্রা।
আজ পাশ্চাত্যের লেখকেরাও এই ত্যাগের মহিমা একটু একটু করে বুঝতে শুরু করেছেন। তাদের লেখা বইপত্রেও ত্যাগের কথাবার্তা স্থান পাচ্ছে। বিখ্যাত মনোবিজ্ঞানী জাং তার Modern Man in Search of a Soul নামক গ্রন্থে এ যুগের মানুষকে ভর্ৎসনা করে বলেছেন, পদমর্যাদা, প্রতিষ্ঠা এবং নানাবিধ ভোগের পিছনে দিবারাত্র ছুটে ছুটে তারা সততা ও নৈতিক মূল্যবোধ হারিয়ে ফেলেছে এবং নিজেদের সর্বনাশ ডেকে আনছে। সুতরাং বৈরাগ্য হল সব ভোগ সুখের বাসনা, তা সে যত সূক্ষ্মই হোক না কেন, ত্যাগ করার ইচ্ছে। নমস্কার। এরপর সাধন চতুষ্টয়ের গুরুত্বপূর্ণ অপর একটি অংশ ষট সম্পত্তি সম্পর্কে পাঠ করব। আজ এইটুকুই। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।